আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, দ্বীন প্রতিষ্ঠার কাজ কামলা বা ভাড়াটে দিয়ে হয় না। প্রয়োজন রবের প্রতিদানের মুখাপেক্ষী মুমিন দাঈ। প্রত্যেক মুমিনই মহান রব আল্লাহর নিকট স্বতন্ত্রভাবে দায়বদ্ধ। যিনি যে অবস্থানে আছেন তাকে তার কর্ম ও দায়িত্ব সম্পর্কে জবাবদিহিতা করতে হবে। সকল ইমানদারই মহান আল্লাহর মনোনীত দায়িত্বশীল প্রতিনিধি। তাই প্রত্যেকে জিহাদ ফি সাবিলিল্লাহ সম্পর্কে রবের জবাবদিহিতার সম্মুখীন হবে। এক্ষেত্রে নিজের দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দিয়ে দায় মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, কেউ অন্যের বোঝা বহন করবে না। কারও কর্মকাণ্ডের প্রভাবে যদি অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই প্রভাব সৃষ্টিকারীকেও অবশ্যই আল্লাহর নিকট জবাবদিহির সম্মুখীন হতে হবে। তবে যে ব্যক্তি সৎ কাজ করবে সে তার ফল পাবে, আর যে মন্দ কাজ করবে সে তার বোঝা বহন করবে। মূল ভাব সূরা জিলজাল নিরানব্বইয়ের সাত থেকে আট। অতএব একজন প্রকৃত মোমেন তার দায়িত্ব, আচরণ ও প্রভাব সম্পর্কে সর্বদা সচেতন থাকে। সে জানে কোনো কাজ গোপন নয়, সবই আল্লাহর দৃষ্টিতে রয়েছে। তাই সে ন্যায়ের পথে অটল থাকে, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকে এবং দ্বীনের দায়িত্ব পালনকে আল্লাহর ইবাদত মনে করে। সামান্য স্বার্থের বিনিময়ে নিজের ব্যক্তিত্ব ও স্বাধীন চেতনা বিসর্জন দিয়ে অন্যের কামলা বা ভাড়াটে হয়ে যারা ওয়াজ, বক্তৃতা ও দাওয়াতি কাজ করে, তারা আর যাই হোক প্রকৃত দায়ী হতে পারে না, যতক্ষণ না তারা তাদের অবস্থান, দায়িত্ব ও জবাবদিহিতার সত্য উপলব্ধি করে। প্রকৃত মোমেন মহান স্রষ্টা আল্লাহর দাস, কোনো সৃষ্টির দাস নয় বা কোনো স্বার্থের দালাল নয়, বরং সে আল্লাহর পথে আহ্বানকারী, সত্যের পথে দৃঢ় অবস্থানকারী। তার সকল কাজ কেবল আল্লাহরই সন্তুষ্টির জন্য।